রান্না করেছিলাম রোজ বোখারি, আর তার সাথে দিয়েছি এই মুরগিটা। তো মুরগিটা খুবই সুস্বাদু হয়েছে, তার জন্য আমি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একদম স্যাম্পল জিনিস দিয়ে আমি মুরগিটা তৈরি কিভাবে করলাম সম্পূর্ণ রেসিপিটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি একটা প্লেটের মাঝে তেল নিয়েছি। মুরগিটা ম্যারিনেট করার জন্য একটা সস তৈরি করতে হবে, সেজন্য এই প্লেটের মাঝে আমি তেল নিয়ে নিলাম। তারপর আপনি এখানে হালকা গোলাপ জল দিয়ে দিলাম, রোজ ওয়াটার। এরপর এখানে মাত্র অল্প উপকরণ, বেশি না। দেখেন এখানে আমি হালকা সাফরান কালার দিয়ে দিছি, ফুড কালার। এবার সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, হালকা ধনিয়া, সামান্য জিরা, আর এখানে দেওয়া হবে একটু কালো গোলমরিচের গুঁড়া। বাস, এবার এগুলো সুন্দরভাবে মিক্স করে নেব। অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দশ পিস মুরগি আমি নিছি, সেই অনুযায়ী আমি সসটা তৈরি করতেছি। আমি এখানে আর কিছু ব্যবহার করব না। এখানে আপনি যদি হালকা রোজমেরি দিতে পারেন তাহলে আরও ভালো। যাই হোক, আমি ব্যবহার করি নাই। তো এখন আমি মুরগিটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে? একদম স্যাম্পল। মুরগিটা কিন্তু খুবই সুস্বাদু আর অনেক সুন্দর একটা গ্রান আসে মুরগিটা। কালকেই আমি রোজ বোখারি রান্না করেছিলাম, আর রোজ বোখারির রেসিপিটি ইনশাল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। তো আপনাদের যদি মুরগির রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটা কিন্তু আরাবিয়ানরা খুবই পছন্দ করবে, আপনি দিয়ে দেখেন, ঠিক আছে? এখানে কোনো অতিরিক্ত মশলা নাই, একদম স্যাম্পল। তো এইভাবে ভালোভাবে দেখেন আমি মুরগিগুলো কিন্তু কাইটটা নিছি এই ছুরি দিয়ে সুন্দরভাবে। তো এইভাবে ভালোভাবে তিন চার মিনিট মিক্স করতে হবে হাত দিয়ে। এবার একটা ট্রের মাঝে সুন্দর করে সেভেন ডেসের মধ্যে এভাবে মুরগির রানগুলা বসাই দেবো। অবশ্যই একটার উপরে একটা যেন না থাকে, সিঙ্গেল থাকলে সবচেয়ে ভালো, আর হালকা পড়লে সমস্যা নেই। তো এইভাবে আমি দোনোটার মাঝে ভাগ করে নিচ্ছি। এরপর আমি এটাকে বন্ধ করে নেব দুটা ঢাকনা দিয়ে। তারপর আমি এটা ওভেনের মধ্যে দিয়ে দেব। তো ওভেনের মধ্যে দিয়ে অবশ্যই আপনি খেয়াল রাখবেন, যেহেতু যদি ইলেকট্রিক ওভেন হয় তাহলে আমি একশো ষাট দিয়ে চল্লিশ মিনিট রান্না করি, ঠিক আছে? তো এই যে দেখেন এখন ওভেন থেকে বার করার পর মুরগিটা কত সুন্দর হয়েছে। তো এটা আপনার রোজ বোখারির সঙ্গে দিয়েছি, সবাই খেয়ে পছন্দ করেছে এবং প্রশংসাও করেছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। যারা আরাবিয়ানদের ঘরে কাজ করেন একদিন রান্না করে খাওয়ায় দেখেন, যদি পছন্দ না করে তাহলে বললেন যে কামরুল ভাই আসলে আপনি তো বলছেন আপনার ভিডিওটা দেখে খাবারটা তৈরি করছি, ভালোবাসা নাই বা পছন্দ করে নাই। তো মুরগিটা যেহেতু ড্রাই হয়ে গেছে সেজন্য আমি